জি স্যার।
তাহলে আমরা যেটা বলছিলাম, একজনে বলছিলেন যে অপরাধ হয় অপরাধ, অপরাধ নয়, আর একজন বলতে সবাই অপরাধ। তাহলে ওটা ব্যাখ্যা বিশ্লেষণ দিতে হবে, কিন্তু অপরাধ তো প্রথম যদি যে লিখবেন অপরাধ সে অবশ্যই ব্যাখ্যা দিবেন, আর যদি অপরাধ নয় তো বিরাশি তিরাশিতে ব্যাখ্যা দিয়ে শেষ করবেন। কিন্তু এখানে আমার কথা হচ্ছে যেটা আপনারা নিচ্ছেন যে আট বছরের বালক দোকান হতে দোকানে অগোচরে, এটা তো সে অগোচরে নিয়ে আসলো, তা সে তার কোন সেন্সে পার্শ্ববর্তী দোকানে বিক্রি করলো, বাড়িতে নিয়ে এসে উক্ত বালক কি অপরাধ করে, এটা কিন্তু তার সেন্সে কাজ করছে, এই জন্য তার কিন্তু অপরাধ।
হুম হুম।
আমি বলতেছি আপনাদের অপরাধ কিনা, অবশ্যই অপরাধ। অপরাধ দিয়ে লিখে দিলে
আরে কথা কয় গেলে আবার। স্যার মুট করে দেন, সবারই মুট করে দেন।
এই আপনাদের পারাপারিতেই চলে যায় নেটে, এত আজকে একটু নেটওয়ার্কের সমস্যা করতেছে, পারাপারি করেন না, আপনি প্রশ্নগুলো বুঝে নেন, পরীক্ষা আসার মতো পরীক্ষায় আসার মতো কোশ্চেন এগুলো একটু দেখে নেন ভাই। তাহলে আমরা দেখে নেই, যা দুইটাই দিবেন ব্যাখ্যা, আমরা এটা কি হতে পারে তাহলে আমরা উত্তরটা দেখে নিব। অনেকে তিনশো উনআশি বলছেন, তিনশো আশি দোকান থেকে নিয়ে আসছে না?
বদ্ধ স্থান থেকে।
জি স্যার, তিনশো আশি স্যার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাখ্যা দিবেন, এটা হচ্ছে আমি অপরাধ ধরে নিয়ে আপনার ওই দুইটা যে বিরাশি তিরাশি বলছে ব্যাখ্যা দিয়ে উত্তর লিখবেন, এটা জাস্ট আমি এইটুকু নিয়ে আসছি। আহ জহিরুল আসেন তো, জহিরুল, জহিরুল ভাই এটা বলেন তো, দুই উনচল্লিশ নাম্বারটা বলেন, উনচল্লিশটা বলেন দ্রুত, জোরে বলেন, শোনা যায় না।
মারধর করে। কি অপরাধ করেছে?
তিনশো তেইশ, তিনশো তেইশ, তিনশো তেইশ চব্বিশ।
মেয়ে, কাজের মেয়ে, বয়স চৌত্রিশ।
কত হবে?
কথা কই না ভাই।
করিম বাসার কাজের মেয়ে ভালোভাবে কাজ না করে করিম তাকে মারপিট করছে, করিমের অপরাধ কি?
স্যার তিনশো তেইশ চব্বিশ স্যার, সাধারণ করলে তিনশো তেইশ।
তিনশো তেইশ। আর কেউ, আর কেউ দ্রুত, আর কেউ?
এটাই হবে স্যার, তিনশো চব্বিশ।
চব্বিশ থেকে ছাব্বিশের মধ্যে হয়।
আচ্ছা দেখি তাহলে আমাদের উত্তরটা কি হয় দেখি, উত্তরটা দেখে নিই। তিনশো তেইশ, ওকে thank you. তারপরটা আসেন, তারপরটা একজন আসেন, কে বলবেন? জব্বার ক নামক যুবতী মৃতদেহ কবর থেকে তুলে তার সহিত জনসংগ্রহ করলো, এত জব্বার অপরাধ কি? এটা নিয়ে আজকে অনেক তুলপাড় করছেন। একজন মৃত বেদে আবার লেখছে যে তার কাছে জনসংগ্রহ করছে, কবর থেকে উঠায় তাকে জনসংগ্রহ করছে, আবার তার গায়ে ছিল ওই স্বর্ণালঙ্কার, এটাও নিছে। আরে ভাই, যে এটা ওরা প্রশ্ন করছে যে হিন্দু হলে, হিন্দু হলে মুসলমান হলে যে মারা যায় তার অনেক ক্ষেত্রে আবার বিভিন্ন রীতিনীতি তার স্বর্ণ টর্ণ দেওয়া দেওয়া হয়। আরে যে মৃত ব্যক্তি রাস্তায় পড়ে যায় মারা যায়, মৃত ব্যক্তির ক্ষেত্রে।